নমস্কার বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই দারুণ স্ন্যাক্সটা। সকালে ব্রেকফাস্টে যদি খান তাহলেও কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। এই স্ন্যাক্সটা বানাতে আমার যে উপকরণগুলো লেগেছে সেগুলি হচ্ছে পাউরুটি, পনির, শসা, টমেটো আর অল্প একটু চিজ। আর আপনারা যদি চান তাহলে একটু মিওনিজও ব্যবহার করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। শসা আর টমেটোটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে আরেকটুখানি ভালোভাবে ধুয়ে নেব, তারপরে স্লাইস করে কেটে নেব। স্যান্ডউইচের ভিতরে যেভাবে আমরা দিই সেভাবে কেটে নিলাম, টমেটোটাকেও কেটে নিলাম এবং পনিরটাকে যেভাবে কাটছি একটু দেখে নেবেন। পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি দুটো পাউরুটির মাঝখানে দেওয়ার জন্য। যে কটা স্যান্ডউইচ বানাবেন সেই হিসাবে পনিরগুলোকে পাতলা করে কেটে নেবেন। একটা বাটির মধ্যে এক থেকে দেড় কাপ বেসন নিয়ে নিলাম, ছোটো চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ আর পরিমাণ মতন জল দিয়ে একটু গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। একদম পাতলা যেন না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এরপরে বেসনের মধ্যে ব্রেডগুলোকে দিয়ে গরম গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। ব্রেডের দুপিঠটা যেন খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে যায়। একটা এক্সট্রা ব্রেডকে ঠিক এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে একটু সাইডে রেখে পরে খেয়ে দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে, খুব টেস্টি হয়। পনিরের স্লাইসগুলোকেও বেসনের মধ্যে ডুবিয়ে একইভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। দুটো করে ব্রেডকে ভালো করে ভেজে আর পনিরটাকে ভেজে আগে তৈরি করে নেবেন, তারপরে পরেরগুলোকে ভাজতে শুরু করবেন এবং গরম গরম খেতে কিন্তু এটা দারুণ লাগে। সব কিছুকে ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে একটা ব্রেড রেখে নিলাম, এক চামচ মতন মিওনিজ আমি ছড়িয়ে দিয়েছি। ওপর থেকে নিজের পছন্দ মতন সবজি স্লাইস করে দেবেন। আমি শসা আর টমেটোটা দিচ্ছি, আপনারা পেঁয়াজও দিতে পারেন। একটা ক্রাঞ্চি পনিরের স্লাইস এইভাবে দিয়ে দিলাম আর একটা ব্রেড ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা যদি চান একটুখানি সস দিতে পারেন। চিজ কিউব থেকে সামান্য একটু চিজ স্লাইস করে কেটে ওপরে দুখণ্ড ছড়িয়ে দিলাম, তারপরে আর একটা ব্রেড ওপরে দিয়ে দিলাম। এইভাবে সাজিয়ে নিতে হবে। এই স্ন্যাক্সটা বানাতেও মাত্র পাঁচ মিনিট লেগেছিল আর ভিডিওটা বানাতেও মাত্র তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডই লেগেছে।
আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং সকলেই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেব খুব তাড়াতাড়ি।